মুকাদ্দাস থেকে 9 মাইল উত্তর দিকে মাদিনাতুল ইস্কান্দার শহর, ইহুদিরা বলে আলেকজান্ড্রিয়া সিটি, ওইখানে বাদশা জুলকারনাইনের কবর। তিনার কবরটা আমি নিজে হাতে মাপিয়া দেখছি, 48 হাত লম্বা কবর। বলেন তো, তাদের বিল্ডিংগুলি কত মজবুত ছিল, কত বড় দেহের মানুষ ছিল। তামাম পৃথিবীর বাদশা হয়ে মালাকুল মউতের ডাক যখন আসছে, তারা কি পৃথিবীতে থাকতে পারছে? যেরকম থাকতে পারছে? তাহলে আপনি আমি থাকতে পারবো? আজকের মাহফিলের দৃশ্য দেখে মনে হয় মহাখালী, বনানী, গুলশান এই এলাকা মনে হয় আজরাইল আয় না, ঠিক কি না? মাহফিলের দৃশ্য দেখা যায় সাধারণ মানুষ, সাধারণ মানুষ যারা, সাধারণ মানুষ, মধ্যবর্তী মানুষগুলি মাহফিলে বসে গেছে। আল্লাহু আকবার কও। আর আপনারা যারা মাহফিলে বসছেন, আপনাদের কারণ আছে। এই জান্নাতের বাগানে বসার কারণে কোটি কোটি মিলিয়ন ডলারের মালিক যারা, তাদের টাকার হিসাব দিতে দিতে আপনার মতো মানুষ জান্নাতে গিয়া 500 বছর আগে ঘুমাই থাকবে। চিন্তা করেন না, মস্তানি তখন দেওয়া যাইব। সুবহানাল্লাহ। আপনাদের কষ্ট হয়? আমার ভাইরা, এই বাদশা জুলকারনাইন পৃথিবী থেকে যাওয়ার আগে উজির নাজিরদেরকে বলল, এ উজির নাজিররা, আমারে যখন কাফন পরাইয়া জানাজার মাঠে নিয়ে যাওয়া হবে, কবরে নিয়ে যাওয়া হবে, আমার কাফনের ভিতর থেকে দুইটা হাত বের করে দিও। তামাম পৃথিবীর মানুষ দেখবে, তামাম পৃথিবীর বাদশা হইয়া আজকা খালি হাতে এতিমের বেশে, মিসকিনের বেশে কবরে যাইতেছে। बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना, सबको एक ही ठिकाना। না, যারা ভিআইপি এলাকা থাকে তারা কি আলাদা ঠিকানা আছে? যেরকম সব এক ঠিকানা, ঠিক কি ঠিক না? এই জন্য কবি বলেন, बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना, सबको एक ही ठिकाना।
माटी से उड़ना, माटी में बिछाना, माटी में मिल जावेगा। अल्लाह ताला जल्ला शानुहु उस दिन का काजी होवेगा। बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना, सबको एक ही ठिकाना। अपने आंखों से कितना जनाजा दिखाया, अपने हाथों से कितना कफन पढ़ाया। बादशाह क्या फकीर हो, सबको एक ही ठिकाना, सबको एक ही ठिकाना।
বলেন, পৃথিবী কি থাকার জায়গা? আরো চিল্লিয়ে বলেন।
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। সবাই একদিন মৃত্যুর স্বাদ পান করতে হবে। Man is mortal, মানুষ মরণশীল। Human life is very short, জীবনটা ক্ষণস্থায়ী। পৃথিবী কিন্তু থাকার জায়গা,
যেরকম থাকার জায়গা।
আরেকজন বাদশা ছিলেন, বাদশা সাদ্দাদ।
নাম কি বাদশা?
এই বাদশা সাদ্দাদ 1600 কামরার।